আমাদের মধ্যে এমন অনেকেই আছে যারা কিনা ভর্তা ভীষণ পছন্দ করে, আবার ভর্তাটা বানাতেও ভীষণ অপছন্দ করে বা ভীষণ ঝামেলার মনে করে, বিশেষ করে শুটকি ভর্তা। তাদের জন্য আমার আজকের ভর্তার রেসিপি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি কোনো প্রকার বাটাবাটির ঝামেলা ছাড়া আপনাদেরকে আজকে ছুরি শুটকি ভর্তাটা করে দেখাবো। আমার চ্যানেলে লইট্টা শুটকি ও বাটাবাটির ঝামেলা ছাড়া ভর্তা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আজকের ভর্তাটা করার জন্য এখানে আমার লাগছে ছুরি শুটকি। আমি এখানে 4টা মিডিয়াম সাইজের শুটকি মাথার অংশ লেজের অংশ ফেলে দিয়ে আমি এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ রসুন। এখানে পেঁয়াজ রসুন ভর্তাটাতে একটু বেশিই লাগবে, পেঁয়াজ রসুনগুলো মোটা মোটা করে কেটে নিয়েছি। এখানে আরও নিয়েছি শুকনা মরিচ। জালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো নেবেন, তবে যে কোনো ভর্তা আমার কাছে একটু জাল জাল হলেই বেশি ভালো লাগে। সবার প্রথমে আমি কেটে রাখা ছুরি শুটকিগুলোকে এখানে টেলে নেব। যে কোনো শুটকি প্রথমে এভাবে টেলে নিয়ে যদি ভর্তা বা রান্না করেন তাহলে শুটকিটা খেতে বেশি ভালো লাগে। একটু সময় নিয়ে 3 থেকে 4 মিনিটের মতো কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি শুটকিগুলোকে টেলে নেব। এই যে দেখুন বন্ধুরা, কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম পানি। এখন পানিটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। শুটকিগুলা টেলে নেওয়ার পর এভাবে পানি দিয়ে ধুলে শুটকিগুলা বেশ সুন্দর পরিষ্কারও হয় আর শুটকিটা একটু নরম হয়ে যায়। এই যে দেখুন খেয়াল করে কি পরিমাণে ময়লা উঠতেছে শুটকি থেকে। এই যে এখন আমি চুলা থেকে কড়াইটাকে নামিয়ে কিছুক্ষণ এই গরম পানির মধ্যে শুটকিটা রেখে দেব। রেখে বেশ কি কয়েকবার পানিটা পাল্টে পাল্টে শুটকিগুলোকে আমি ধুয়ে নেব। ধুয়ে শুটকির মধ্যে যে কাঁটাটা আছে সেই কাঁটাটাকে আমি ছাড়িয়ে নেব। রান্নার মূল প্রিপারেশনে চলে আসলাম। এখানে প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি মরিচগুলা দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করতেছি। আপনারা যদি চান এখানে কাঁচা মরিচ দিয়েও ভর্তাটা করতে পারেন। আর বারবার বলে দিচ্ছি, জালটা অপশনাল, আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বা বেশি করে জালটা দিতে পারেন। তবে আমি একটু বেশি জাল খাই, এই জন্য আমি একটু বেশি জাল দিলাম। মরিচগুলাকে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে মচমচা করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার মরিচটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মরিচটাকে উঠিয়ে নিলাম। উঠিয়ে একই তেলে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ রসুনগুলোর সঙ্গে এখানে আমি পরিমাণ মতো লবণটাও দিয়ে দিব। এটা যেহেতু সামুদ্রিক শুটকি, লবণটা একটু বুঝে শুনে দিবেন, সামুদ্রিক শুটকিতে লবণ থাকে। এখন পেঁয়াজ রসুনটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি একটু লাল লাল করে ভেজে নিলাম। এ পর্যায়ে আগে যে আমি ছুরি শুটকিগুলোকে টেলে ধুয়ে কাটাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, সেই শুটকিগুলো এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ রসুনের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আপনারা যদি চান সামান্য একটু হলুদের গুঁড়া দিতে পারেন, তবে এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমি সামান্য একটু হলুদের গুঁড়া এখানে আমি দিয়ে দিতেছি। আর হ্যাঁ বন্ধুরা, এ পর্যায়ে আপনারা চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে রান্নাটা করবেন, না হলে যেটা হবে পেঁয়াজ রসুনগুলো পুড়ে যাবে, ভালোভাবে সিদ্ধ হবে না এবং ভর্তাটা খেতে ভালো লাগবে না, তিতা লাগবে।
হলুদটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে সবগুলো উপকরণের সাথে হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটু সময় নিয়ে 3 থেকে 4 মিনিট ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজ, রসুন, শুটকি সুন্দরভাবে ভাজা হচ্ছে এবং লালচে রং ধারণ করতেছে এবং শুটকি থেকে সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। বেশিক্ষণ সময় লাগবে না, 4 থেকে 5 মিনিটের মতোই সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। এই যে একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, আমার শুটকি, পেঁয়াজ, রসুন খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি আর বেশি লালচে করব না, এ পর্যায়ে নামিয়ে নেব। বেশি লালচে করলে তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে আমি ভর্তাটা করে নেব। যেহেতু আমি প্রথমেই বললাম আজকে বাটাবাটির ঝামেলা ছাড়া ভর্তাটা আমি করে দেখাবো, সেই জন্য এখানে আমি একটা ব্লেন্ডার জগের মধ্যে নিয়ে নিলাম। প্রথমে এই মরিচগুলাকে 1 মিনিটের মতো আমি ব্লেন্ড করে নেব। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন বন্ধুরা, মরিচগুলাকে আমি 1 মিনিটের মতন ব্লেন্ড করে নিয়েছি। এখন এই মরিচের সাথে আমি যে পেঁয়াজ, রসুন, শুটকি ভেজে রেখেছিলাম সেগুলো আমি মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পর আবারও আমি 2 মিনিটের মতো ব্লেন্ড করে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো ব্লেন্ড করে নেবেন, একদম মিহি করেও করতে পারেন, আদা ভাঙ্গা করেও করতে পারেন। আমি একটু আদা ভাঙ্গা আদা ভাঙ্গা রেখেই ব্লেন্ড করে নেব, কেননা যেহেতু ছুরি শুটকি কামড়ে পড়লে খেতে ভালো লাগবে, এই জন্য আমি একটু আদা ভাঙ্গা করেই ব্লেন্ড করে নেব। এই যে দেখুন, এ পর্যায়ে আপনারা যদি চান ঠিক এভাবেও ভর্তাটা খেতে পারেন, আর যদি চান আমার মতো ভর্তার স্বাদটা আরও একটু বাড়ানোর জন্য এ প্রসেসটা ফলো করতে পারেন। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং ধনেপাতা নিয়েছি। এখানে চাইলে কাঁচামরিচটা স্কিপ করতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে সবগুলোকে হাত দিয়ে ভালোভাবে ডলে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম সরিষার তেল। এখন সবগুলাকে ভর্তার সঙ্গে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। এই স্টেপটা ফলো করলে ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, ভর্তাটি কতটা টেস্টি আর কতটা লোভনীয় আপনারা দেখে অলরেডি বুঝতে পারতেছেন। এই ভর্তাটি বানালে বুঝতেই পারবেন না এটা মাংসের ভর্তা নাকি শুটকির ভর্তা। ভর্তাটি ভীষণ টেস্টি হয় বন্ধুরা। যারা আপনারা এভাবে ছুরি শুটকি ভর্তাটি এখন পর্যন্ত ট্রাই করেননি, ট্রাই করে দেখতে পারেন, অনেক অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আর যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন অথচ একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে আমার ছোট্ট চ্যানেলে ছোট্ট পরিবারের সদস্য হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থেকে যেতে পারেন। আর আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আর আমার চ্যানেলে এরকম ভর্তার ভিডিও অনেক দেওয়া আছে, চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ।